আলহামদুলিল্লাহ বন্ধুরা, দেখুন আমাদের বকুল ভাই কতগুলো মাছ পেয়েছে পুকুরে জাল পেতে, সরি পুকুরে না, বিলে জাল পেতে। বৃষ্টি হয়েছিল যখন, তখন তিনি এই জালটাকে বিলের মধ্যে পেতে রেখেছেন, আর এখন তিনি সেখান থেকে তুলে এনে মাছগুলো জাল থেকে খুলতেছেন। এই যে দেখুন কি সুন্দর তরতাজা কই মাছ। দেখুন মাছটা জালের মধ্যে বেঁধে আছে আর তিনি আস্তে আস্তে খুলতেছে। এই যে এটা কি তেলাপিয়া, এই যে এটা কি তেলাপিয়া। তারপরে এত সুন্দর সুন্দর মাছ, আসলে এই মাছগুলো খেতে আসলে এটা ট্যাংরা, খুবই মজা লাগে মাছগুলো খেতে। এখানেও অনেকগুলি মাছ মাশাআল্লাহ। এই যে দেখুন অনেকগুলি মাছ পেঁচে আছে, কি সুন্দর আল্লাহ। শিং মাছ, আমরা যদি এদিকে দেখি শিং মাছ, এদিকে টাকি মাছ, এদিকে টাকি মাছ, এদিকে এই যে কই মাছ, শিং মাছ, টাকি মাছ, মাশাআল্লাহ অনেক মাছ, অনেক মাছ। এই মাছগুলো খেতে যেমন সুস্বাদু, দেখতে।